হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
আজ আমরা দেখে নেব প্রথম সেমিস্টার দু হাজার তেইশ সালে বাংলা মাইনর কোর্সের বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র। সেই সঙ্গে আমরা জেনে নেব এখানে যে এক নম্বরের প্রশ্নগুলি এসেছে তার উত্তরগুলিকে। এর আগেও আমি বলেছি যে যেহেতু বাংলা অনার্স বা মেজর কোর্স, এমডিসি বা জেনারেল কোর্স এবং এই মাইনর কোর্স সব ক্ষেত্রেই একই সিলেবাস এবং প্রশ্নের ধরনও একই, সেই জন্য প্রতিটি কোর্সে বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসছে সেই বিষয়টিকে দেখে নিলে, জেনে নিলে তবেই আমাদের নিজেদের প্রস্তুতির জন্য সুবিধা হবে। চলো দেখে নেওয়া যাক দু হাজার তেইশ সালে এই বাংলা মাইনর কোর্সে কি কি প্রশ্ন এসেছে এবং যে এক নম্বরের প্রশ্নগুলি এসেছে সেগুলির উত্তরগুলিই বা কী। প্রথমেই এক নম্বর মডিউল থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, চর্যাপদের পুঁথি কে কোথা থেকে আবিষ্কার করেন? এই গ্রন্থে কোন সময়ের বাংলা ভাষার পরিচয় পাওয়া যায়? চর্যাপদে প্রতিফলিত তৎকালীন বাংলার সমাজচিত্রের পরিচয় দাও। অথবায় দেওয়া হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? কোন শতাব্দীতে গ্রন্থটি রচিত হয়? বাংলা সাহিত্যের ইতিহাসে গ্রন্থটির গুরুত্ব নির্দেশ করো। দু নম্বর প্রশ্ন বা দু নম্বর মডিউল থেকে দেওয়া হয়েছে রামায়ণের অনুবাদক কবি কৃত্তিবাসের পরিচয় দাও। তাঁর অনুদিত গ্রন্থটির মৌলিকতা বিচার করে বাঙালির সমাজ জীবনে এর প্রভাব সম্পর্কে লেখো। অথবায় রয়েছে চৈতন্য ভাগবতের কবি কে? তাঁর কাব্য প্রতিভার পরিচয় দাও। তিন নম্বর মডিউল বা তিনের দাগে দেওয়া হয়েছে মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে প্রণয়মূলক আখ্যান কাব্যগুলির সাহিত্যিক বিশেষত্ব কোনখানে? দৌলত কাজীর কাব্য প্রতিভার সম্যক পরিচয় দাও। অথবায় রয়েছে কবি ভারতচন্দ্রের কাব্যগুলির পরিচয় দিয়ে তাঁর কবি প্রতিভার মূল্যায়ন করো। এই গেল তিনটি মডিউল থেকে তিনটি পনেরো নম্বরের প্রশ্ন। এবারে আমরা দেখে নেব পাঁচ নম্বরের প্রশ্নের জন্যে কি দেওয়া হয়েছে। প্রথমেই রয়েছে মডিউল ওয়ান থেকে টিকা লেখো, তুর্কি আক্রমণ।
অথবা দেওয়া হয়েছে চর্যাপদের বিষয়বস্তুতে কোন ধর্মমতের উল্লেখ আছে, এর ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন? পাঁচ নম্বর প্রশ্নের জন্য দ্বিতীয় মডিউল থেকে দেওয়া হয়েছে গোবিন্দদাস কবিরাজকে দ্বিতীয় বিদ্যাপতি বলার কারণ উল্লেখ করো। অথবায় রয়েছে টীকা লেখো শ্রীকৃষ্ণ বিজয়। পাঁচ নম্বর প্রশ্নের জন্য তিন নম্বর মডিউল থেকে দেওয়া হয়েছে মঙ্গল কাব্যের উদ্ভবের কারণ উল্লেখ করো। অথবায় রয়েছে অষ্টাদশ শতকের শাক্ত পদকার রামপ্রসাদ সেনের কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবারে আমরা চলে আসছি সংক্ষিপ্ত প্রশ্নের আলোচনায়। আমরা জানি যে এখানে পনেরোটি এক নম্বর প্রশ্নের উত্তর দিতে হয়। এই প্রশ্নের ক্ষেত্রে কোনো বিকল্প থাকে না, অর্থাৎ পনেরোটি প্রশ্ন দেওয়া থাকে, পনেরোটি প্রশ্নেরই উত্তর দিতে হয়। চলো দেখে নেওয়া যাক এখানে এক নম্বরের প্রশ্ন কি দেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এক নম্বর প্রশ্নগুলির উত্তরগুলিকেও জেনে নেব। প্রথমেই রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডটির নাম কি? এর উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডটির নাম রাধা বিরহ। তারপরের প্রশ্ন, চর্যাগীতির সংস্কৃত টীকাকারের নাম কি? এর উত্তর হবে চর্যাগীতির সংস্কৃত টীকাকারের নাম মুনি দত্ত। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে কোথা থেকে আবিষ্কার করেন? এর উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি শ্রীযুক্ত বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রাম থেকে আবিষ্কার করেন। পরের প্রশ্ন, প্রাকৃত পৈঙ্গল কোন ভাষায় রচিত? এর উত্তর হবে প্রাকৃত পৈঙ্গল অপভ্রংশ অবহট্ঠ ভাষায় রচিত। অবহট্ঠ বানান হল অ ব হ টয় হসন্ত ঠ। পরের প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতার নাম কি? এর উত্তর হবে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের রচয়িতার নাম কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন, গৌড়েশ্বর মালাধর বসুকে কি উপাধি দিয়েছিলেন? এর উত্তর হবে গৌড়েশ্বর মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দিয়েছিলেন। পরের প্রশ্ন, কাশিরাম দাস কোন শতকের কবি ছিলেন? এর উত্তর হবে কাশিরাম দাস ষোড়শ সপ্তদশ শতকের কবি ছিলেন, অর্থাৎ ষোড়শ শতাব্দীর একেবারে শেষ এবং সপ্তদশ শতাব্দীর প্রথম দশকের কবি ছিলেন কাশিরাম দাস। পরের প্রশ্ন, কোন পর্যায়ের পদে বিদ্যাপতি শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন? এর উত্তর হবে মাথুর পর্যায়ের পদ রচনায় বিদ্যাপতি শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন। পরের প্রশ্ন, রাঢ়ের জাতীয় মহাকাব্য কোন মঙ্গল কাব্যকে বলা হয়? এর উত্তর হবে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় ধর্মমঙ্গল কাব্যকে।
পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের দুজন প্রধান কবির নাম লেখো। এর উত্তর হবে, চণ্ডীমঙ্গল কাব্যের দুজন প্রধান কবির নাম হল মানিক দত্ত এবং মুকুন্দ চক্রবর্তী। পরের প্রশ্ন, নারায়ণদেব কোন মঙ্গল কাব্যের রচয়িতা? এর উত্তর হবে নারায়ণদেব মনসামঙ্গল কাব্যের রচয়িতা। পরের প্রশ্ন, শাহ মোহাম্মদ সগীর রচিত গ্রন্থের নাম লেখো। এর উত্তর হবে শাহ মোহাম্মদ সগীর রচিত গ্রন্থের নাম হল ইউসুফ জোলেখা। পরের প্রশ্ন, সৈয়দ আলাওলের অনুদিত দুটি কাব্যের নাম লেখো। এর উত্তর হবে কবি সৈয়দ আলাওলের অনুদিত দুটি কাব্যের নাম হল পদ্মাবতী এবং তৌফা। পরের প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের প্রথম অনুবাদকের নাম লেখো। এর উত্তর হবে বাংলা ভাষায় মহাভারতের প্রথম অনুবাদক হলেন কবীন্দ্র পরমেশ্বর। শেষ প্রশ্ন, শাক্ত পদকার কমলাকান্ত ভট্টাচার্য কোথায় জন্মগ্রহণ করেন? এর উত্তর হবে শাক্ত পদকার কমলাকান্ত ভট্টাচার্য বর্ধমান জেলার জান্না গ্রামে তাঁর মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো।